আজকের video তে আমি আপনাদেরকে বলবো একটি গাঁদা গাছে অসংখ্য ফুল কিভাবে আনবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, কি কি ফার্টিলাইজার ব্যবহার করবেন, গাঁদা গাছে ফুলের সাইজ আপনারা কিভাবে বাড়াবেন। গাঁদা গাছের জন্য 8 ইঞ্চি টব সবথেকে ভালো। গাঁদা গাছের লাইফ টাইম 3 থেকে 4 মাস থাকে, তাই মাটি প্রস্তুতি আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। যত ভালোভাবে মাটি প্রস্তুত করতে পারবেন গাছে তত বেশি ফুল আসবে এবং ফুলের সাইজ হবে অনেক বড়। আমি 8 ইঞ্চি টবের জন্য মাটি প্রস্তুত করে দেখাবো। আপনারা গার্ডেন সয়েল নেবেন 60%, 20% নেবেন বালি, এক বছরের পুরনো গোবর সার নেবেন 20%, না থাকলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। নিমখোল নেবেন 2 টেবিল চামচ, সর্ষের খোল 1 টেবিল চামচ, শিংকুচি 1 মুঠ, ডিএপি নেবেন হাফ টেবিল চামচ। আপনারা যদি এইভাবে মাটি প্রস্তুত করে নিতে পারেন তাহলে আপনাদের গাছে অসংখ্য ফুল আসবে। গাঁদা গাছে বেশি ফুল আনতে পিঞ্চিং করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যত বেশি পিঞ্চ করবেন তত বেশি গাছে ব্রাঞ্চ বের হবে, গাছ বুশি হবে, গাছে ফুল আসবে অনেক বেশি। পিঞ্চিং করার পরে গাছে গ্রোথ আনতে ব্যবহার করবেন ডিএপি। গাঁদা গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব তাড়াতাড়ি নতুন ব্রাঞ্চ আনতে সাহায্য করবে। 8 থেকে 10টি ডিএপির দানা টবের চারিদিকে দিয়ে দেবেন। যদি আপনাদের গাঁদা গাছে ফুল কম আসে তাহলে কি করবেন? গাছের প্রথম ফুলটি কাটিং করে দেবেন। কাটিং না করে গাছে যদি ফুল রেখে দেন তাহলে 2-3টি ফুল আসার পরে গাছে আর ফুল আসবে না। এর কারণ হলো গাছ তার প্রথম ফুলটিকে সমস্ত এনার্জি দিয়ে বড় করতে থাকে তার বীজকে তৈরি করার জন্য। গাঁদা গাছে ফার্টিলাইজার দিতে ভুলবেন না। যদি আপনারা সঠিক ফার্টিলাইজার না দেন তাহলে গাছে ফুল আসবে না, আর আসলেও তা হবে সংখ্যায় খুবই কম, সাইজে অনেক ছোট। আপনারা কি ফার্টিলাইজার ব্যবহার করবেন, কখন কতবার ব্যবহার করবেন? গাঁদা গাছের লাইফ টাইম 3 থেকে 4 মাস থাকে, তাই টাইম টু টাইম আপনারা ফার্টিলাইজার ব্যবহার করবেন। ভার্মি কম্পোস্ট, ডিএপি এবং এনপিকে মাসে দুইবার ব্যবহার করবেন। ভার্মি কম্পোস্ট 15 দিন গ্যাপে, এনপিকে ব্যবহার করবেন 19-19-19 মাসে একবার, ডিএপি ব্যবহার করবেন মাসে একবার 8 থেকে 10টি দানা।
ডিএপি আপনারা ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। গাঁদা গাছে ফুলের সাইজ বড় করবেন কি করে? 2.5 লিটার জলে 50 গ্রাম ডিএপি 2 দিন ভিজিয়ে রাখুন। সেই জলের সাথে আরও 2.5 লিটার জল মিশিয়ে 30 ml করে সমস্ত গাছে দিয়ে দিন। আপনাদের গাঁদা গাছের ফুলের সাইজ বহু গুণ বেড়ে যাবে। গাঁদা গাছে টবে জল দেবেন ব্যালেন্স করে, জল বেশি বা কম দেয়া যাবে না। টবের মাটি শুকিয়ে গেলে তখন জল দেবেন, মাটিতে যেন হালকা ময়েশ্চার ভাব বজায় থাকে। মাটি বেশি ভেজা থাকলে গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে। গাঁদা গাছে কুড়ি আসার আগে এবং কুড়ি আসার পরে কি ফার্টিলাইজার আপনারা ব্যবহার করবেন? গাছে কুড়ি আসার আগে আপনারা স্প্রে করবেন ম্যাগনেসিয়াম সালফেট। 1 লিটার জলে 2 গ্রাম গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট গাঁদা গাছে প্রচুর কুড়ি আনতে সাহায্য করবে এবং ফুলের সাইজও দ্বিগুণ করবে। মাসে দুইবার 15 দিন গ্যাপে। গাঁদা গাছে কুড়ি আসার পরে সর্ষের খোল 1 লিটার জলে 5 গ্রাম মিশিয়ে 4 দিন রেখে দেবেন। সেই জলের সাথে আরও 3 লিটার জল মিশিয়ে 200 ml করে টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। গাছের গ্রোথ হবে চোখে পড়ার মতো, ফুল আসবে অসংখ্য, পাতা থাকবে সবুজ। গাঁদা গাছে যদি প্রচুর ফুল পেতে চান তাহলে গাছকে রাখতেই হবে ফুল সানলাইটে। গাছকে রাখুন এমন জায়গায় যেখানে দিনের 5 থেকে 6 ঘন্টা গাছ ফুল সানলাইট পাবে। নার্সারি থেকে যখন চারা গাছ কিনে আনবেন, বড় সাইজের চারা গাছ কিনে আনবেন না, মাঝারি হাইটের চারা গাছ কিনে আনবেন। আপনারা পিঞ্চিং করে গাছকে বুশি করে নেবেন, সেই গাছে আপনারা প্রচুর ফুল পাবেন। গাঁদা গাছে স্পাইডার মাইটের আক্রমণ হয় খুব বেশি। যখন দেখবেন আপনার গাঁদা গাছের পাতা কালচে হয়ে শুকিয়ে আসছে, গাছের পাতা দেখলে মনে হবে জালির মতন লাগছে, তখন বুঝবেন স্পাইডার মাইটের আক্রমণ হয়েছে। 1 লিটার জলে 5 ml নিম অয়েল গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিন। মাসে দুইবার 15 দিন গ্যাপে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এইভাবেই আমি আপনাদের সামনে আবার নিয়ে আসব। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা ভালো থাকবেন।